মেহমান হচ্ছে আল্লাহর রহমত, যে ঘরে মেহমান আসে সে ঘরে রহমত আসে। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই জানাবেন।
শুক্রবারের
দিন সকালবেলা আমার ছোট ভাই ফোন দিয়েছিল, আপু তোমার বাসায় বেড়াতে আসবো।
এই
জন্য সকাল সকাল আমি রান্না করতে আসলাম। ঘুম থেকে উঠেই আমি ডিম সিদ্ধ দিচ্ছিলাম, কারণ আর এখানে মুরগি নিয়ে আসা হয়েছিল, সাথে পোলায়ের চালও ছিল।
আর
এখানটায় আমি মাছ ভেজে রেখেছিলাম আমাদের খাওয়ার জন্য সকালবেলা আর কি। সাথে আমি গরুর বটও রান্না করেছিলাম। এই রান্নার ভিডিওটা আপনারা হয়তো অন্য একটা ব্লগে দেখেছেন, আপনাদের কেমন লেগেছিল? অবশ্যই ভালো লেগেছিল। সকালের খাবার শেষ করার পরে আমি আবার দুপুরে রান্না করতে চলে আসলাম।
আর
প্রথমে এসে আমি সুন্দর করে রোস্টের জন্য মুরগিটা কেটে নিচ্ছিলাম। আর পাশ থেকে ওর বাবা বলতেছিল, তুমি এত সুন্দর করে কিভাবে মুরগি কাটো? আরে ভাই, মেয়েদের তো এটাই জীবন, সংসার সামলানো, বাচ্চা সামলানো, আর সাথে তো আছে রান্না, রান্না তো করতেই হবে, তাই না?
আর আপ
আপনারা কি জানেন মেয়েদের অর্ধেকটা সময়ই কেটে যায় রান্না করতে করতে রান্নাঘরে। আসলে মেয়েরা সবই পারে। ও আমি ভুলেই গেছিলাম, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। আর এই তো কথা বলতে বলতে মুরগিটা কাটা শেষ হয়ে গেছে। এখন আমি মুরগিটা সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর দেখেন জানালা দিয়ে কি সুন্দর রোদ পড়ছে। শীতের দিনে এত সুন্দর মিষ্টি রোদ খাইতে কার না ভালো লাগে। আর এখানে আমি মশলাটা বেটে রেখেছিলাম, হালকা একটু লবণ দিয়ে রোস্টের মুরগিটা মাখায় নিচ্ছিলাম। কে কিভাবে রান্না করে জানি না, আমি এভাবে রান্না করি।
কে
আমার হাজবেন্ড আমার হাতে রোস্ট ছাড়া অন্য কারো রোস্ট খাইতে পছন্দ করে না, এজন্য আমি এভাবেই রান্নাটা করে থাকি।
না
আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখানে আমি গুঁড়া মরিচ ব্যবহার করি নাই, বাটা মরিচটাই ব্যবহার করেছি।
আর
আর এখানে একটা কড়াইয়ে তেল দিয়েছি, রোস্টটা আমি দশ মিনিট মেখে রেখেছিলাম।
তার
তারপর আমি ভাজার জন্য রোস্টটা কড়াইয়ে দিয়ে দিলাম। বেশি কড়া ভাজবো না, হালকা একটু করে ভেজে নেব। বেশি ভাজা ভাজা করলে রোস্টটা ভালো লাগে না, এই জন্য আমি হালকা ভেজে নিলাম। এক পাশ হয়ে গেছে অলরেডি, এই জন্য আমি আরেক পাশ উল্টাই দিলাম। দুইটা রোস্ট ভাজা হয়ে গেছে আর দুইটা এখানে আছে। আর আমি ওইদিকে ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য ওর বাবাকে বললাম তুমি আমাকে একটু হেল্প করো। আর সে ডিমগুলা ছিলে দিচ্ছিল। অবশেষে ডিমগুলাও ছিলা হয়ে গেল। আর এদিকে আমি আদা রসুন বেটে নিচ্ছিলাম, রোস্টগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন উঠায় নিচ্ছিলাম একটা বাটিতে, আর দুইটা ছিল ওইটাও কড়াইয়ে দিয়ে দিলাম ভাজার জন্য। আর রান্না করতে করতে একটা অবাক কাণ্ড হয়ে গেছে, সেটা হচ্ছে গ্যাসটা কমে গেছে। এখন কি করব?
ডিমটা আমি এখানে ফোটায় নিচ্ছিলাম, আমরা এভাবেই ডিমটা ফোটাই নেই। মেহমান আসলে ডিম ছাড়া কি আর চলে। এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি রোস্ট রান্না করার জন্য। এখানে পোলাওয়ের চালের পানিটা বলক এসে গেছে, আমি এখন চালটা ঢেলে দিব। আমি এভাবেই রান্না করি, প্রথমে পানিটা ফোটাই নেই, তারপর চাল দিয়ে পোলাও রান্না করি। অনেকে হচ্ছে চালটা আগে ভেজে নেয় তারপর রান্না করে, কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখছি আমার আম্মু এভাবে রান্না করে, তো এই জন্য আমিও এভাবেই রান্না করি। আর পোলাওটাও কিন্তু এভাবে রান্না করলে অনেক ঝরঝরা। ওই যে আপনাদের বললাম গ্যাস নাই, এখন কি করব, এই জন্য রাইস কুকারেই দিয়ে দিলাম রোস্টটা, এখানেই রান্না হোক। সময়ের ব্যস্ততার কারণে পুরো রান্নাটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, এজন্য আমি দুঃখিত। আর এই যে রান্না শেষে আপনাদের দেখাচ্ছি আমি কি কি রান্না করলাম। আমি এখানে রান্না করেছি ডিম, গরুর বট ভুনা, সাথে পোলাও, মুরগির রোস্ট আর হচ্ছে রুই মাছ ভুনা। এই হচ্ছে আজকের রান্না। তো রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।